রক্ত কণায় যাকে গড়ে তুলেছি।
Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো Pujarani's' blog আর আমি পূজা চলে আসলাম নতুন আরও একটা ব্লগ। আজকের ভিডিওতে রয়েছে আমার মেয়ের মুখে প্রসাদের অনুষ্ঠান নিয়ে।
আজকে তো
দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো, ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। চলো দেরি না করে মনাকে ঘুম থেকে উঠিয়ে দিই।
Good morning, good morning. আজকে এই যে চুলগুলো ভ্যানিশ হয়ে যাবে।
মনাকে ঘুম থেকে তুলে আমি দোলনায় শুয়ে দিয়েছি, তারপরে চলে আসলাম বিছানাটা। সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমার মেয়ে কিন্তু ইংলিশে এখনও 5 মাসে পড়েনি, কিন্তু বাংলা মাসে ওর 5 মাসে পড়ে গেছে। কি আর করা বলো, বাংলা মাসই মেনে সবাই কিন্তু অন্নপ্রাশন বা মুখে প্রসাদ করে থাকে, তো সে কারণে আমাদেরও করতে হলো। দেখো কমপ্লিট হয়ে গেছে বিছানা তোলায়, আর চলে আসলাম মনার কাছে। মনা দেখো দোল খাচ্ছে, চলো বাকি কাজগুলো করে ফেলি। এরই মধ্যে চলে আসলো নাপিত কাকু। মনার জন্মগত যে চুলটা রয়েছে সে চুলটা কিন্তু ফেলে দেবে। মনা কিন্তু খুব ভয় পেয়ে গেছে আর আমিও কিন্তু খুব ভয় পেয়ে গেছি।
এই না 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 না, কি হয়েছে?
এটা কিন্তু আমাদের কাছে একদম নতুন একটা অভিজ্ঞতা। আর মনাও খুব কান্নাকাটি করছিল।
দেখি টাকু, হিলে হাসছিস তুই? হ্যাঁ, এত কান্নাকাটি করার পরে।
দেন চলে আসলাম আমরা কিন্তু মন্দিরে, যে মন্দিরে কিন্তু মনার মুখে প্রসাদটা হবে। এই মন্দিরটা কিন্তু আমাদের বাদকুল্লার মধ্যে, বাদকুল্লার একদম বড় বাজারের সিদ্ধেশ্বরী মন্দির বললে যে কেউ তোমাদের দেখিয়ে দেবে। আমাদের টাইম নেওয়া ছিল ঠাকুরমশাইয়ের কাছ থেকে 10টা 2-এ, তো তার মধ্যে কিন্তু আমরা চলে এসেছিলাম মন্দিরে।
বলে পিসি দেখো তোমার জামা পরেছি। পিসি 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 পিসি, দাঁড়া দাঁড়া দাঁড়া, জামা এত বড় হয়ে গেছে।
জামাটা গিফট করে ওর পিসি পয়লা বৈশাখ উপলক্ষে। জামাটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে কিন্তু। এর মধ্যে কিন্তু মনার পাপা চলে এসছে, তো ভাবলাম আমরা সবাই মিলে ছবি তুলে নিই।
রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। জীবনের 16 আনা পূর্ণ হতে বাকি আছে তোর মুখে মাডাক সোনা, মাডাক সোনা, মাডাক সোনা। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু যোছনা।
মা হতে চায় না ওরে বল কোন মেয়ে, নইলে জীবনে যায় শূন্যতা ছেয়ে।
মাম্মামের মুখে প্রসাদ কমপ্লিট। দেখি এখনো মাম্মামের ঘুমো ঘুমো পেয়ে গেছে, তাই তো? বাড়ি এসে কি করছে? ঘুম ভেঙে গেছে এখন। হ্যাঁ ঘুমটা ভেঙে গেছে। হ্যাঁ ফকলা টাকলু, ইয়ো টাকলু, এই যে আমার অবস্থা, টাকলুর অবস্থা। টাকলু ক্যামেরা দিয়ে তাকাচ্ছে, টাকলু টাকলু সব বোঝে। এখনই ফোন দিয়ে তাকায়, ডাব ডাব করে এরকম করে ঢ্যাবড়ে করে তাকায়। সাহস তো কম না, পিটানি হবে ফোন দেখলে, তাই তো?
মিষ্টি আনা হয়েছে আর ঠাকুরের প্রসাদ সব সবাইকে এখন দেবো পাড়ায়, সব বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসবো, তারপরে কমপ্লিট হয়। তারপরে একদম শাড়ি টাড়ি চেঞ্জ করে তোমাদের সামনে দেখা হচ্ছে। টাটা।